তো ঘটনা হচ্ছে গত মাসে আমি ইউটিউব এবং ফেসবুক থেকে টোটাল কামিয়েছি প্রায় তিরিশ লাখেরও বেশি। এটা কি কেউ বিশ্বাস করবে?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আজকে আমি ইউটিউবারদের আড়ালে লুকায় থাকা এমন একটা সত্য তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, যেটা দেখার পরে তোমরা পড়া ছেড়ে দিয়ে ইউটিউবিং করবে না ইউটিউব ছেড়ে দিয়ে পড়াশোনা করবে, সম্পূর্ণ দায়িত্ব তোমাদের উপর।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দুই মিলিয়নের থেকে বেশি সাবস্ক্রাইবার আলা কোনো ইউটিউব চ্যানেলের ইনকাম আজকে তোমরা সরাসরি দেখতে চলেছো। এছাড়াও প্রায় ছয় লাখের বেশি ফলোয়ার আলা ফেসবুক পেজেরও ইনকাম তোমরা দেখতে চলেছো। আজকে আমি ফেসবুক এবং ইউটিউব থেকে প্রত্যেক মাসে কত ডলার করে ইনকাম করি এবং তার বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা হয় সেটা সম্পূর্ণ প্রুফ সহ হাতে নাতে দেখাই দিতে চলেছি।
হ্যাঁ
তাইলে আর দেরি কেন, তো বেশি ব্যাক ব্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তবে আমরা ফেসবুকে ঢুকলে দেখতে পাই কেউ ফেসবুকের টাকা দিয়ে বিল্ডিং হাঁকাচ্ছে, আর ইউটিউবে ঢুকলে দেখতে পাই যে ইউটিউবের টাকা দিয়ে কেউ বড় বড় গাড়ি কিনতেছে। কিন্তু এর পিছনে যে একটা কঠিন সত্য লুকায় রয়েছে সেটা আসলে কয়জন জানো, আর সেটা জানাতে আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আমি মনে করি তোমাদের সকলেরও এই জিনিসটা জানা উচিত, কারণ কেউ মাস্টার্স পাস করে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার কেউ এইট পাস করে ইউটিউবিং করে বাড়ি গাড়ি হাঁকায় ফেলাচ্ছে। তাহলে তোমাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে, পড়ালেখার গুরুত্ব কি আসলেই কমে গেল? তো ঘটনা আছে, অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে তুমি একবার যদি ফেমাস হইতে পারো তাহলে কিভাবে টাকা ইনকাম করতে হবে সেটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করবে। সর্বপ্রথম তোমাদের মনের থেকে একটা ভুল ধারণা দূর করি, সেটা হচ্ছে অনেকে মনে করে ফেসবুকের ফলোয়ার আর ইউটিউবের সাবস্ক্রাইবার দেখে হয়তো ইউটিউব বা ফেসবুক টাকা দেয়। এটা সম্পূর্ণ একটা ভুল বা ভ্রান্ত ধারণা। ফেসবুক আর ইউটিউব মূলত ইনকামটা দেয় ভিউজের উপরে। তোমার যদি টেন মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা একটা ইউটিউব চ্যানেল থাকে আর সেই চ্যানেলে যদি ভিউজ না থাকে তাহলে ইউটিউব তোমার পাট খেতে নিয়ে যে পিছন মেরে ছেড়ে দেবে, তাও টাকা দেবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাইলে তো আমরা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম যে টাকা ইনকামের ক্ষেত্রে সাবস্ক্রাইবার বা ফলোয়ারটা ম্যাটার করে না, ম্যাটার করে তোমার ভিউজ। এই অনলাইন প্ল্যাটফর্মের অ্যালগোরিদমগুলো এমনভাবে সিস্টেম করা, তুমি ভিডিওটা যে বানাচ্ছ এই ভিডিওতে তোমার কতখানি পরিশ্রম হচ্ছে সেটার উপরেও তোমার কিন্তু আরপিএম বা এই ইনকামটা নির্ভর করে।
হ্যাঁ।
যেমন ধরো একটা নাটক, ওইখানে তোমার হিউজ পরিমাণ কষ্ট করা লাগছে, অনেক মানুষ লাগছে, এই জন্য ওই ভিডিওতে কিন্তু তোমার ইউটিউব বা ফেসবুক বেশি আর্নিং দেবে। অপরদিকে তুমি গেম প্লে করে ওইটারে স্ক্রিন রেকর্ড করে ছোট্টখাট্ট একটু ভয়েস ক্লিপ লাগায় ওইটারে আপলোড করে দিলে এতে কিন্তু তোমার কষ্ট কম হচ্ছে, এই জন্য ওই ভিডিওর তুলনায় এই ভিডিও তোমার ইনকাম হান্ড্রেড পার্সেন্ট কম হবে যদি ভিউজ এক হয় তারপরেও। যাক, ভিডিওটা যদি এই পর্যন্ত তোমরা দেখে থাকো তাহলে অন্তত ইনকামের বিষয়ে বেশ কিছু ধারণা তোমরা পেয়ে গেছো। এবার চলো আমার বিগত মাসগুলোতে পার্সোনালি কত ইনকাম ছিল সেগুলো এখন তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আর যেটা দেখার পরে পরবর্তী সিদ্ধান্ত তোমার যে তুমি ইউটিউবিং ছেড়ে দিয়ে পড়াশোনা করবা না পড়াশোনা ছেড়ে দিয়ে ইউটিউবিং করবা, বা ইউটিউবিং বা অনলাইন ক্যারিয়ার বাদ দিয়ে অন্য কোনো কাজে ঝুঁকে যাবা।
তো সর্বপ্রথম আমি আমার ফেসবুক পেজের আর্নিং তোমাদের দেখাতে চাই। এইখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় ছয় লাখের বেশি কিন্তু ফলোয়ার আছে আমার এই ফেসবুক পেজে। আর যদি মোটামুটি তোমরা টুকটাক করে প্রত্যেকটা ভিউজের দিকে তাকাও তাহলে তোমরা দেখতে পারবো মোটামুটি এইখান থেকে কিন্তু ভালোই ভিউজ আমি প্রত্যেক মাসে গেইন করতে পারি। কিন্তু মূল ইনকাম, মূল মজাটা তোমরা কোথায় গেলে দেখতে পারবো জানো? আমার মনিটাইজ অপশনে। তো চলো এবার লাফালাফি করতে করতে মনিটাইজ অপশনে চলে যায়। কি ভাবজান, আমি যা দেখতেছি তোমরাও তাই দেখতেছো তো? ব্যাপারটা তোমাদের কাছে দুঃখজনক হইতে পারে, কিন্তু আমার কাছে খুবই হাস্যকর, কারণ আমার এই ফেসবুক পেজে আমি আজ পর্যন্ত কোনোদিন মনিটাইজেশন পাইনি। কারণ ভাই আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষের ক্ষতি হইলে অন্য মানুষ তালি মারে, আর যেখানে মানুষের উপকার হইলে অন্য মানুষ পা ধরে টেনে নিচে নামানোর চেষ্টা করে। ব্যাপারটা খুবই হাস্যকর। প্রত্যেকটা কন্টেন্ট আমার কষ্ট করে বানানো, প্রত্যেকটা ভয়েস আমার দিয়া, প্রত্যেকটা ভিডিও আমার নিজে হাতে এডিট করা, পেজটাও আমার, কিন্তু এই পেজে মনিটাইজ আমি আজ পর্যন্ত পাইনি। অর্থাৎ এইখান থেকে আমি একটা টাকাও ইনকাম করতে পারিনি। চিন্তা করে দেখো, ছয় লাখের বেশি ফলোয়ারের একটা পেজ যেটাতে কিনা আমি পাঁচটা বছর পুরো কুত্তার মতো খাটাখাটনি করলাম, সেই পেজে আমি আজ পর্যন্ত মনিটাইজই নিয়ে আসতে পারলাম না, বরং আমার ভিডিওর রাইট ম্যানেজার চুরি করে অন্য মানুষ ঠাস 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 করে স্ট্রাইক মারতেই থাকে মারতেই থাকে। যখনই পেজে একটু মোটামুটি ভিউজ আসা শুরু করে তখনই বেলুন দুর্ঘটনায় জন্মগ্রহণ করা কিছু সোনার ছেলেরা এসে আমার পেজে স্ট্রাইক হান্দে দিয়ে বলে টাকা দাও তাহলে স্ট্রাইক তুলে দিচ্ছি। আহারে, এই বেলুন দুর্ঘটনায় জন্মগ্রহণ করা সোনার ছেলেরা কত সুন্দর অভিনয় পারে রে। তাহলে একটা জিনিস তোমার মাথায় ঢুকায় নাও যে তুমি ফেসবুকে যদি নিজের ক্যারিয়ার তৈরি করতে চাও, তুমি যত কষ্টই করো না কেন, যত ফলোয়ারই তৈরি করো না কেন, যত কষ্ট করে মনিটাইজ অন করো না কেন, এইটা নষ্ট করে দিতে কোনো একটা জাইরো পোলাপানের সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এই হচ্ছে অবস্থা। ফেসবুকের মুখে চুনকালি, আর আমি মার্ক জুকারবার্গের পাশাই বাজাবো জোরে জোরে তালি। এই জায়গায় বলে ফেলাইছি আবেগে। তাহলে এখন তোমাদের মনে প্রশ্ন চলে এসেছে, ভিডিওর প্রথমে যে আমি বললাম যে এক মাসে তিরিশ লাখের উপরে হান্দাইছি, সেই টাকাটা আসলে কনতে পাইছি। চলো এবার তোমাদের ইউটিউবে নিয়ে চলে যাই যে ইউটিউব থেকে আমি আসলে কত কামাই, যে এটা দেখার পরে তোমাদের আর প্যান পণ্যে রাখতে মন চাবে না। তো ইউটিউবের ইনকাম জানার জন্য ইউটিউব স্টুডিও রেভিনিউর মধ্যে চলে গেলাম। আর এইখান থেকে দেখো, এটা যেহেতু জুন মাস, তাহলে এর আগের মাস মে মাসের ইনকাম দেখো আমার মাশাআল্লাহ উনচল্লিশ ডলার। আরে বাবারে, এত তাড়াতাড়ি হতাশ হয়ে গেলে হবে? মে মাসের আগের মাসগুলো দেখবা না, মে মাসের আগের মাস ছিল এপ্রিল মাস, এপ্রিল মাসে আমার ইনকাম ছিল পঁয়তাল্লিশ ডলার। উরে বাবা রে বাবা, পঁয়তাল্লিশ ডলার বাংলায় কনভার্ট করলে তোমার আসে প্রায় ওই পাঁচ হাজার টাকা সামথিং। মানে বুঝতে পারলে তো, প্রত্যেক মাসে পাঁচ হাজার তিন হাজার করে আমি কামাচ্ছি, মেলা টাকা। তার আগের মাসে দেখবা না, এপ্রিলের আগে কি থাকে, মার্চ মাস, মার্চ মাসে সাতচল্লিশ ডলার। ওরে বাবা রে, মানে তোমরা এটা বুঝতেই পারছো আমার কিন্তু ভাই আর কয়দিন পরে প্যান ছাড়া দিলেও টাকা পড়বে। আর দুই হাজার পঁচিশ সালে টোটাল সেই জানুয়ারি মাস থেকে এই, এটা কি মাস বাড়া মাসও বলে যাচ্ছি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সেই জানুয়ারি মাস থেকে এই পর্যন্ত আমার টোটাল ইনকাম দুইশো ছেষট্টি ডলার, অর্থাৎ তিরিশ হাজার টাকার কাছাকাছি। প্রায় আট নয় মাসে আমি তিরিশ হাজার টাকা ইউটিউব থেকে কামাইছি ভাই। এইটা প্রথমে ভুলে লাখে বলে ফেলাইছি, অর্থাৎ তিরিশ হাজারে তিরিশ লাখ বলে ফেলাইছি আবেগের চোদনে।
দুই মিলিয়ন আলা একটা ইউটিউব চ্যানেল থেকে আট মাসের ইনকাম তিরিশ লাখ, তিরিশ লাখ বললে এবার মানুষজন জুতো দিয়ে পিটাবে না, সরি তিরিশ হাজার টাকা। আর ছয় লাখের থেকে অধিক ফলোয়ার একটা ফেসবুক পেজের থেকে ইনকাম আমার জিরো টাকা। কিন্তু কথা হচ্ছে এখন অন্য অন্য মানুষ যে ইউটিউবিং আর ফেসবুক করে শালা বিল্ডিং হাঁকাচ্ছে, বাড়ি হাঁকাচ্ছে, বউ হাঁকাচ্ছে, সরি মানে বউ তো আর হাঁকানো যায় না, বউ বিক্রি করে বাড়ি হাঁকানো যায়, গাড়ি হাঁকানো যায়। কি রে, কারোর গাড়ি কি আঙুল দিয়ে ফেললাম? Sorry sorry. আসলে ভাই ইউটিউব ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে তুমি যত আবলামি সাবলামি পাগলামি বউ ব্যবসা বালছিড়া তালছিড়া যত করতে পারবা তোমার তত ইনকাম। আর যদি তুমি কোয়ালিটি মেনটেন করতে চাও, লোকের কাছে গালি খাতি না চাও, তাহলে আমার মতো দুইশো ছেষট্টি ডলার আট মাসে অর্থাৎ তিরিশ হাজার টাকা আট মাসে ইনকাম করে সুখী থাকতে হবে। এবার তুমি তোমার অবস্থান থেকে চিন্তা করো যে তুমি আসলেই ইউটিউবিং বা অনলাইন জগতে আসতে চাও না এইখান থেকে আজই তল্পি তল্পা গুটায় ভাগতে চাও। আমার একটাই কথা, তুমি যদি তোমার আত্মসম্মান বোধ বিক্রি করে দিতে পারো তাহলে অনলাইন জগতে আসো, আর যদি তুমি তোমার আত্মসম্মান বিক্রি করতে না চাও তাহলে অনলাইন জগতে এসো না, কারণ এইখানে তোমার ক্যারিয়ার হান্ড্রেড পার্সেন্ট নেই, নিশ্চিন্তে থাকো। তুমি যত খাটা খাটো না কেন, যত কষ্ট করে একটা পেজ বা একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাও না কেন, এটা একটা অন্য মানুষের নষ্ট করে দিতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে ভাই, কারণ এই ইউটিউব আর ফেসবুকের অ্যালগোরিদম পুরোপুরি বোকাচোদা ভাই। একশো পার্সেন্টের ভিতরে এক দুই পার্সেন্ট ঘাটতারা থাকে যারা আসলে টাকার জন্য কোনো কিছুই করে না, তার মধ্যে আমি পড়ে গেছি ভাই। আমার দশ ডলার ইনকাম হোক বা মাস শেষে দুই হাজার টাকা আসুক কি তিন হাজার টাকা আসুক, আমার দেখার দরকার নেই ভাই। টাকার জন্য আমি কোনোদিনই ইউটিউবিং করিনি, এটা তোমাদের আজ পর্যন্ত বলে গেছি। যদি তাই হতো এখন আমি ভিডিও ছাড়তাম না। তোমরা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা আমার কাছে মেসেজ দাও, তোমরা আমার জানতে চাও, তোমরা আমার ভিডিও বুঝতে চাও, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে বিশ্বাস করো দিন শেষে এই ভালো লাগাটা আমার নিজের মধ্যে কাজ করে। তবে আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হচ্ছে তোমাদেরকে জানানো, যারা আসলে ইউটিউবিং করতে চাও, যারা আসলে মানুষের বিলাসবহুল লাইফস্টাইল দেখে চিন্তা করো যে ওফ আমিও মনে হয় ইউটিউবিং করলে, আমিও মনে হয় ফেসবুকিং করলে এরকম লাখ লাখ টাকার মালিক হয়ে যাবো, রাতারাতি বাড়ি গাড়ি করতে পারবো। আসলে ভাই তোমার তাহলে ওদের লেভেলে নামতে হবে, বিশ্বাস করো ওদের ওই লেভেলে নেমে যদি কাজ করতে পারো তাহলে তুমি রাতারাতি কোটিপতি হইতে পারবা। কিন্তু তোমার লেভেলটা যদি তুমি হাই রাখতে চাও, তুমি যদি তোমার মেন্টালিটিতে ধরে রাখতে চাও, তুমি যদি চাও তোমার একটা ইমেজ ক্রিয়েট হয়ে যাক, তাহলে এইখান থেকে ইনকাম করা সম্ভব না। সম্ভব হইলেও সেটা একশো জনের মধ্যে দশজন করতে পারে, সেই একশো জনের মধ্যে দশজন তুমি থাকতে পারবা কিনা তার কোনো গ্যারান্টি নেই। যাক, সামনে তো ঈদ, সবাইরে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার বাড়ি দাওয়াত থাকলো, গরুর মাংস খেয়ে যেও, আর তোমাদের বাড়িও দাওয়াত দিও, আমিও আসবো তোমাদের বাসায়, মানে কল্পনার জগতে, বাস্তবে তো আসলে সম্ভব না। দেখা হচ্ছে ঈদের পর, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.